কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের তেইশে মার্চ থেকে উনত্রিশে মার্চ, অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই একটি সপ্তাহ বিগত আড়াই বছরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিরলতম একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে। কেন? তার কারণ এ সপ্তাহের অন্তিম দিনেই সুদীর্ঘ আড়াই বছর ধরে চলতে থাকা শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন এবং সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছেন। এর সাথে সাথে অবশ্যই শনি রাহুর পিশাচ যোগ এই সপ্তাহ থেকেই কিন্তু আপনাদের ভাগ্যস্থানে শুরু হয়ে যাচ্ছে। এর সাথে সাথে আমরা কিন্তু সূর্য শনির সংযোগ আবার পরিলক্ষিত করব উইথ গ্রহণ যোগ। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের তেইশে মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে পুরো সপ্তাহটি জুড়েই কেতু থাকবে। শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে থাকতে চলেছেন উনত্রিশে মার্চ পর্যন্ত, উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা পর্যন্ত। ঠিক উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে বেজে এক মিনিটে শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন এবং সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবেন। তখন আপনাদের ভাগ্যস্থানে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। বর্তমানে চতুর্গ্রহী যোগ আছে সূর্য, বুধ, শুক্র, রাহু, আর সেখানে শনি প্রবেশ করার করবার পর পঞ্চগ্রহী যোগ, শনি রাহুর পিশাচ যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, শুক্র এখানে উচ্চস্থ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog, একাধিক সংযোগ কিন্তু এখানে আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। শুক্রাদিত্য যোগও থাকবে। আর বৃহস্পতি রোহিণী নক্ষত্রে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের লাভ পাবে। মঙ্গল পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করবে। দেখুন, সপ্তাহটির শুরুতেই বিশেষ করে তেইশ চব্বিশ এই যে দুটি দিন, তেইশ তারিখ ফুল ডে হোল ডে এবং চব্বিশ তারিখ সকালবেলা পর্যন্ত চন্দ্র কোথায় থাকছে? চন্দ্র থাকছে আপনাদের ষষ্ঠভাবে। তাহলে তেইশ তারিখ হোল ডে এবং সোমবার সকাল এগারোটা পর্যন্ত ধরতে গেলে আপনাদের কোনো প্রকার রোগ, ঋণ, শত্রু এই তিনটি ব্যাপারে বিব্রত যদি হন, একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, খুব দ্রুত এখান থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আর এ সময়ে আপনাদের উচিত ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া, নিজে থেকে ভুলেও যেন মেডিসিন খেতে যাবেন না। শত্রুপক্ষ এই সময়টিতে বিশেষ করে সোমবার সকালবেলা পর্যন্ত, রবিবার সোমবার এই দুদিন একটু হাবি হওয়ার চেষ্টা কিন্তু করবে। এ সময় কিন্তু কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। আর পুরনো কোনো রোগ কিন্তু পুনরায় ব্যাক করতে পারে, এর জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে আপনারা কিন্তু সক্ষম হবেন। স্বামী স্ত্রী এই দুদিন আপনাদেরও নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। মামার বাড়ির তরফ থেকে কোনো ব্যাড নিউজ আপনাদের জন্য থাকতে পারে রবিবার অথবা সোমবার। এবার সোমবার ঠিক সকাল দশটা চব্বিশ মিনিটের পর থেকে বুধবার বিকেল তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত, সোমবার থেকে বুধবার অর্থাৎ চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ চন্দ্র কোথায় থাকবে? আপনাদের সপ্তমভাবে। সপ্তমভাবে চন্দ্রের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে এখান থেকে তখন কিন্তু চন্দ্র আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। এটি আপনাদের জন্য গোল্ডেন টাইমের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আবারও বলছি, সোমবার সকাল এগারোটা থেকে বুধবার বিকেল তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু বিবাহের যোগ পরিলক্ষিত হতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে রায় বা সিদ্ধান্ত দিতে পারে। ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও কিন্তু আপনাদের এ সময় বাড়তে চলেছে। এ সময় নিজের মধ্যে একটা নতুন ঊর্জা, নতুন জোশ, নতুন কিছু করবার মতো একটা প্রচেষ্টা এবং অনেক আশার আলো, আশার ইঙ্গিত এ সময় কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। বিজনেসম্যানেরা উপকৃত হবেন। তরল সম্পর্কিত জিনিসের যারা বিজনেস করেন বা যারা স্নেহ ওল্ড এজ হোম চালান বা নার্সিং ইনস্টিটিউট চালান বা নার্সিংয়ের জব করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। স্বামী স্ত্রী এ সময় আপনারাও কিন্তু রোম্যান্টিক মুডেই থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবার দেখুন, এখানে চন্দ্রের সাথে সাথে গুরুরও কিন্তু দৃষ্টি থাকবে। তাহলে দাম্পত্য জীবনে নতুন কোনো শুভ ঘটনা হান্ড্রেড পারসেন্ট চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটি দিনের মধ্যে কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। হয় আইনি ক্ষেত্রে, না হলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, না হলে বিজনেসের ক্ষেত্রে, না হলে যে কোনো প্রকার পার্টনারশিপের ক্ষেত্রে।
চন্দ্র কিন্তু আবার শনির সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে ছাব্বিশ তারিখ বিকেলের পর থেকে। আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু শনি থাকবে, চন্দ্র থাকবে শনির সাথে। তাহলে বুধবার বিকেল থেকে শুরু করে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্র শনির সংযোগ আংশিক বিষযোগও তৈরি করছে। তাহলে বুধবার বিকাল থেকে শুক্রবার বিকালবেলা পর্যন্ত সাবধানে গাড়ি ঘোড়া চালান, পাবলিক ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টও খুব সাবধানে আপনারা ইউজ করুন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আর এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ এড়িয়ে চলুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্যবাদন বিবাদে এ সময় জড়িয়ে পড়বেন না। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর প্রদান করুন। আর এ সময় স্বামী স্ত্রী আপনাদেরকেও শব্দ চয়নের দিকে নজর দিতে হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজও কিন্তু আপনারা পেতে পারেন, হঠাৎ করে কোনো জিনিস ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে, তবে মেজাজ যেন হারাবেন না। আঠাশ তারিখের পর পরিস্থিতি আবার ধীরে ধীরে ঠিক হওয়ার দিকেও কিন্তু আপনাদের এগিয়ে যেতে চলেছে। দেখুন, আঠাশ তারিখে কিন্তু যখন আর কি চন্দ্র প্রবেশ করে যাবে বিকেলবেলা, আপনাদের কোথায় ভাগ্যস্থানে গোচর করে যাবে আঠাশ তারিখ বিকেলে। আর শনিও কিন্তু উনত্রিশ তারিখ রাত এগারোটা বেজে এক মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে আপনাদের ভাগ্যস্থানে অ্যাকচুয়ালি পঞ্চগ্রহী যোগ নয়, ষষ্ঠগ্রহী যোগ কিন্তু পরিলক্ষিত হতে চলেছে। এর ফলস্বরূপ আপনাদেরকে আমরা কি বলবো, দেখুন একটি জিনিস কিন্তু স্পষ্ট, এ সময় কিন্তু আপনাদের পিশাচ যোগ যেহেতু ভাগ্যস্থানে তৈরি হবে, আপনাদের আঠাশ, উনত্রিশ, তিরিশ এই যে তিনটি দিন পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে, পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন, হায়ার স্টাডিজে যারা আছেন তারা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হতে পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। চোখ কান খোলা রাখুন, কেউ না কেউ আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতেই পারে। আঠেরোই মে পর্যন্ত আপনাদেরকে সাবধান থাকতে হবে ভাগ্যগত ব্যাপারে, পিতার ব্যাপারে, নাতি নাতনির ব্যাপারে, এগুলোর ব্যাপারে। এবং তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ যদি আপনারা এ সপ্তাহে পান, একদমই যেন হাতছাড়া করবেন না। আর এ সময় আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। প্রেমের জন্য সময়ের সুযোগ কিন্তু ভালো। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। খরচের মাত্রা বাড়তে পারে, সেটিকে কন্ট্রোল করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি এই দুটি প্ল্যানেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার জন্য মঙ্গল এবং বৃহস্পতির মজবুতি আপনাদের ভাগ্যের চাকাকে উন্মোচিত করতে পারে। চেষ্টা করুন মঙ্গলবার করে এবং বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়া, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা। মঙ্গলবার লাল পরুন, বৃহস্পতিবার হলুদ পরুন। মঙ্গলবার করে মুসুর ডাল আপনারা হতদরিদ্র গরিবদের মধ্যে দান করতে পারেন, হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিতে পারেন। আর বৃহস্পতিবার করে হলুদ রঙের কোনো জিনিস আপনারা হতদরিদ্র গরিবদের মধ্যে দান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।